নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। এদিনের মতো আরজিকর কাণ্ডের তদন্তের অগ্রগতি নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। এদিন ফের একবার দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। রিপোর্ট দেখে তিন বিচারপতি এদিন জানালেন, কেন্দ্রীয় তদন্তকারী দলের রিপোর্ট তারা যথেষ্ট বিচলিত এবং আতঙ্কিত। এই রিপোর্টে সম্ভবত সিবিআই এখনো পর্যন্ত যা যা পেয়েছে এবং যা আন্দাজ করছে সেটাই তুলে ধরেছেন তারা। এমন কিছু জনের নাম রয়েছে সন্দেহভাজনের তালিকায়, যে কারণে এদিন আদালতে এই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত রিপোর্ট প্রকাশ্যে না আনার নির্দেশ দিয়েছে মাননীয় বিচারপতিরা। সেই সব ব্যক্তিরা যাতে নাম প্রকাশ হয়ে গেলে সজাগ না হয়ে যায়, সে কারণেই এই নির্দেশ দেন বিচারপতি চন্দ্রচূড়। সিবিআই রিপোর্টে চন্দ্রচূড় সাহেব বলেন, যা লিখেছে তা যথেষ্ট উদ্বেগের। রিপোর্ট পড়ে তারা যথেষ্ট বিচলিত বলেও জানান প্রধান বিচারপতি এদিন। কেন্দ্রীয় দলের তরফে সিবিআই আধিকারিক সত্যজিৎ সিংহকে দেখা যায় এই রিপোর্ট বিচারপতিদের হাতে তুলে দেন এদিন। রিপোর্ট পড়ে দেখার পর তিন বিচারপতির মত, আরজিকর কাণ্ডের তদন্ত খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে এই মুহূর্তে। এরপরেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, সিবিআই ঘুমিয়ে নেই, তারা তদন্ত করছে, তদন্ত খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে এই মুহূর্তে। একই সঙ্গে তিনি বলেন, তদন্ত ঠিক পথে চলছে। এই অবস্থায় রিপোর্ট প্রকাশ্যে এলে তদন্ত প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে, সজাগ হয়ে যেতে পারেন সেই সমস্ত ব্যক্তিরা। একবার ভাবুন আপনারা, বিচারপতিরাও এই ঘটনা প্রমাণ লোপাটের চেষ্টা, আড়াল করার চেষ্টা দেখে আজ যথেষ্ট চিন্তিত। তদন্ত রিপোর্ট নিয়ে সিবিআইকে এক প্রকার বাহবা দিতে দেখা যায় প্রধান বিচারপতির বেঞ্চকে এদিন। যে বিচারপতিরা এক সপ্তাহ আগে অন্য একটি মামলায় সিবিআইকে রীতিমতো ভৎসনা করেছিল, তারাই আজ বললেন, আমরা তদন্ত রিপোর্ট দেখেছি, যে বিষয়গুলি নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে, তদন্তে সেগুলি উঠে এসেছে। ময়না তদন্তের চালান দেওয়া হয়েছিল কিনা, ময়না তদন্তের পদ্ধতি যথাযথভাবে মানা হয়েছিল কিনা, তথ্য প্রমাণ নষ্ট, সবকিছু এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে এদিন যে আরজিকর হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনার দিন ঘটনাস্থলে কারা উপস্থিত ছিলেন সেই সব নাম জমা দিতে হবে এবং জুনিয়র ডাক্তারদেরও নাম জমা দিতে হবে। নির্যাতিতার বাবা যে বিষয়গুলি নিয়ে প্রশ্ন তুলেছেন এবং সিবিআইকে যে চিঠি লিখেছেন তাও খতিয়ে দেখার পরামর্শ দেওয়া হয়েছে এদিন। একই সঙ্গে শীর্ষ আদালতের নির্দেশ, তদন্তের স্বার্থে ওই বিষয়গুলি নিয়ে সিবিআইকে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে অবিলম্বে। তদন্তে সাহায্য করতে বলা হয়েছে কলকাতা পুলিশকে। এদিন তদন্তের অগ্রগতি দেখে অন্তত খুশি সুপ্রিম কোর্ট। কিন্তু কি রয়েছে কেন্দ্রীয় তদন্তকারী দলের এই সেকেন্ড স্ট্যাটাস রিপোর্টে? তদন্তের স্বার্থে এখনই জানা যাচ্ছে না সেসব তথ্য, তার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে আমাদের। সুপ্রিম কোর্ট এদিন সওয়াল করেন সুপ্রিম কোর্ট এদিন সওয়াল করেন আইনজীবী indira jaysingh. তিনি বলেন, জুনিয়র ডাক্তারদের আস্থা অর্জনের জন্য রাজ্য সরকারের সঙ্গে তাদের যে গতকালের বৈঠক এবং যে বোঝাপড়া হয়েছে তা লিপিবদ্ধ করতে হবে। আমরা জানি আমাদের সব দাবি একদিনে পূরণ করা সম্ভব নয়। জুনিয়র ডাক্তাররা কাজে ফিরতে চান, কিন্তু সে বিষয়ে এখনই নজর দেওয়া দরকার। কর্মবিরতি তোলা প্রসঙ্গে indira jaysingh এদিন বলেন, জুনিয়র ডাক্তাররা তারা জেনারেল বডির মিটিং করে সিদ্ধান্ত নেবেন তারা কর্মবিরতি প্রত্যাহার করবেন কি করবেন না, তার জন্য একটু সময় লাগবে। আরজিকর হাসপাতালে আগে সাঁইত্রিশটি মাত্র সাঁইত্রিশটি সিসি ক্যামেরা ছিল। মঙ্গলবার রাজ্য এ তথ্য জানায় আদালতে। আরো জানায় চারশো পনেরোটি সিসিটিভি লাগানো হবে আগামী দিনে। আর তখনই প্রধান বিচারপতি রাজ্যের উদ্দেশ্যে বলেন, এখনো বলছেন আরজিকর হাসপাতালে চারশো পনেরোটি ক্যামেরা লাগাতে হবে, এখনো হয়নি।
প্রধান বিচারপতি উষ্মা প্রকাশ করেন যে আটাশটি মেডিকেল কলেজ রয়েছে পশ্চিমবাংলায় এবং সতেরোটি হাসপাতাল সরকারের সঙ্গে যুক্ত, সেখানে আঠারো থেকে তেইশ বছরের তরুণ তরুণীরা কাজ করেন, তাদের নিয়ে কাজ করতে হয়, তাদের নিরাপত্তায় চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ আর এই অবহেলা, এই নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতিরা। নিরাপত্তাহীনতার প্রশ্ন আসাটাই স্বাভাবিক বলে তারা মনে করেন। সিভিক ভলেন্টিয়ার নিয়ে রাজ্য সরকারের উদ্দেশ্যে প্রধান বিচারপতি এদিন মন্তব্য করেন, এই চুক্তিভিত্তিক কর্মীদের সাত দিনের ট্রেনিং দিয়ে কি এইভাবে নিরাপত্তার সঙ্গে যুক্ত কাজে নিয়োগ করা যায়? কিভাবে গুরুত্বপূর্ণ জায়গায় এই সিভিক ভলেন্টিয়ার বা চুক্তিভিত্তিক নিরাপত্তা রক্ষী নিয়োগ করলো রাজ্য? প্রশ্ন তুলেছে দেশের শীর্ষ আদালত। রাজ্যের এই বিষয়ে ভাবা উচিত বলে জানিয়েছেন প্রধান বিচারপতি। এদিন প্রধান বিচারপতি আরো বলেন, অভিযুক্ত যাকে ধরা হয়েছে সবার প্রথম তিনিও একজন সিভিক ভলেন্টিয়ার। নিরাপত্তার জন্য ফের সিভিক ভলেন্টিয়ার এবং চুক্তিভিত্তিক নিরাপত্তা রক্ষীদের উপর ভরসা রাখছে rajyo sarkar, এটা হতে পারে না। সিভিক ভলেন্টিয়ার দিয়ে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা করা যাবে না, সেখানে রেগুলার পুলিশের ব্যবস্থা করতে হবে, এই কথা বলেছে দেশের শীর্ষ আদালত। অস্থায়ী কর্মীদের দিয়ে নিরাপত্তা সুনিশ্চিতের কোনো কাজ হয় না, যেখানে ছত্রিশ ঘন্টা কাজ করছে চিকিৎসকরা, সেখানে এমন নিরাপত্তা ব্যবস্থা রাখা যাবে না, জানিয়ে দিয়েছে শীর্ষ আদালত। আজকের এই বিচারে বিচারালয়ে যে সওয়াল জবাব হয়েছে সেখান থেকে এই তিনটে জিনিস উঠে এসেছে। এক, তদন্তের গাফিলতি, তদন্তকে আড়াল করার চেষ্টা, তদন্তের অভিমুখ ঘুরিয়ে দেওয়ার জন্য প্রমাণ লোপাট করা। দুই, এই নিরাপত্তা ব্যবস্থায় ঢিলেমি এবং এখনো পর্যন্ত রাজ্য সরকারের নয়ই আগস্টের পর আজকের দিন পর্যন্ত যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এবং রাজ্যের তরফ থেকে আইনজীবী kapil sibbal যখন তুলে ধরেন যে শৌচালয়, মহিলাদের জন্য আলাদা টয়লেট, তাদের রেস্ট রুম, তাদের পোশাক বদলানোর রুম, এগুলো তৈরি করা হচ্ছে, আরো দু তিন সপ্তাহ সময় লাগবে, তখন উষ্মা প্রকাশ করেছে দেশের প্রধান বিচারপতি এবং তার ডিভিশন বেঞ্চ।
এক কথায় বলা যেতে পারে আজকে এই ময়দানে নামলেন আইনজীবী চিকিৎসক ডাক্তারদের তরফ থেকে indira jaysingh, এবং আজকেই আমরা দেখলাম তুমুল সওয়াল জবাবের মধ্যে কপিল সিব্বালকে কিছুটা ব্যাক ফুটে চলে যেতে, এবং আগের দিন যে কপিল সিব্বালকে দেখা যাচ্ছিল যে ছয়ের পর ছয় মারছেন জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সামনে তুলে ধরে, এবং জুনিয়র ডাক্তারদের আন্দোলনে নাকি রুগী মারা যাচ্ছে, সাত লক্ষের উপর নাকি মানুষ পরিষেবা পায়নি। আরে যারা পরিষেবা পায়নি তাদের কি করে নথিভুক্ত হলো সাত লক্ষ? এই হিসেবটা পেলেন কোথা থেকে? প্রশ্ন উঠবে না? যারা টিকিট কাটতে পারলেন না, যারা স্বাস্থ্য পরিষেবা নিতেই পারলেন না, তারা নাকি লাইনে দাঁড়িয়ে থেকেই চলে গেছেন, তাহলে তাদেরটা লিপিবদ্ধ হলো কি করে যে সাত লক্ষ মানুষ তারা চিকিৎসা থেকে বঞ্চিত? এবং এমন এমন হাসপাতালের নাম রয়েছে যেখানে জুনিয়র ডাক্তাররাই নেই। এমন একটি বাচ্চা দক্ষিণ দিনাজপুর না উত্তর দিনাজপুর জেলার একটি বাচ্চার কথা ওই তথ্যে কপিল সিব্বালের দেওয়া তথ্যে রয়েছে যে বাচ্চাটির পরিবার জানিয়ে দিয়েছে যে তার সন্তান মারা যাওয়ার সঙ্গে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের কোনো সম্পর্কই নেই। সেই পরিবার জানিয়ে দিয়েছে সংবাদ মাধ্যমের সামনে। এবং শুধু তাই নয়, সেই পরিবার রাজ্য সরকারের দেওয়া দু লক্ষ টাকা ফিরিয়ে দিয়েছে। আরো একজন ব্যক্তি ওই আইটেমে, যে আইটেম দেখে kapil sibbal আগের দিন শুনানির সময় সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মিথ্যে কথা বলেছেন, সেই আইটেমের দশ নম্বরে রয়েছে যে ব্যক্তির নাম, তার পরিবার জানিয়েছে যে সেই ব্যক্তি হাসপাতালে মারা যায়নি, সেই ব্যক্তি মারা গেছে বাড়িতে, এবং হাসপাতালে যখন তিনি ছিলেন তখন তিনি সুস্থ হয়ে উঠেছিলেন। এবং হাসপাতালের সুপার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে রিপোর্টে কি করে সেই রোগীর নাম এলো সেটাও তিনি ভেবে উঠতে পারছেন না, কারণ এই রোগী সম্পূর্ণ সুস্থ অবস্থায় হাসপাতাল থেকে বাড়ি গিয়েছিলেন এবং তাকে যখন ছাড়া হয় হাসপাতাল থেকে তখন তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছিলেন। তিনি বাড়িতে গিয়ে মারা গেছেন, বাড়িতে তিনি আবার তার স্বাস্থ্যের অবনতি হয় এবং তাকে তৎক্ষণাৎ সরকারি হাসপাতালেও না, নার্সিং হোমে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেছে। তার নাম কি করে kapil sibbal সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে দশ নম্বর আইটেমের দশ নম্বরে তার নাম উল্লেখ করা রয়েছে, সেটা পাঠ করে শুনিয়ে সেইটা নিয়েও আজকে সওয়াল করেছেন indira jaysingh. এবং আজকে indira jaysingh এর একের পর এক একের পর এক একের পর এক তির্যক সওয়াল জবাবে আমরা দেখলাম যে kapil sibbal জুবুথুবু হয়ে দাঁড়িয়ে রয়েছে সুপ্রিম কোর্টের ভেতরে, বলার জায়গা পাচ্ছেন না তিনি।
আজকের মতো লাঞ্চের আগেই আজকের মতো শুনানি স্থগিত রইল। পরবর্তী আবার শুনানির ডেট পড়বে, আমরা জানতে পারবো, অবশ্যই আপনাদের জানাবো। তবে এটুকু বলে দিই যে আজকের শুনানির পর কিছুটা হলেও আশার আলো দেখিয়েছে যেমন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, ঠিক একইভাবে সওয়াল জবাব কিভাবে করতে হয়, কিভাবে মিথ্যার সামনে রুখে দাঁড়াতে হয় সেটা দেখিয়ে দিয়েছেন আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী indira jaysingh। এবং সাধারণ মানুষ হয়তো আজকের সওয়াল জবাব দেখার পরে কিছুটা আশা বুক বাঁধতে পারেন তারা। এবং এই যে জুনিয়র ডাক্তারদের কাঠগড়ায় তোলা হচ্ছিল কর্মবিরতির জন্য, তাদের আন্দোলনকে হাতিয়ার করে রাজ্য যে ফন্দি এঁটেছিল, সেখান থেকে কয়েক পা মানে কয়েক শো মিটার পিছিয়ে গেল আজকে rajyo sarkar। পাশাপাশি আরো একটা জিনিস আপনাদের বলে রাখবো শেষ মুহূর্তে, যে এই যে rajyo sarkar এবং রাজ্য সরকারের সুপার সিএম, নিজেকে সুপার সিএম বলে ভাবেন একজন, এক ব্যক্তি আছেন যিনি নিজেকে সুপার সিএম বলে ভাবেন, এই রাজ্য সরকারের সঙ্গে যুক্ত রয়েছেন, তিনি সাংবাদিক বৈঠক করে নবান্ন থেকে মহিলাদের রাতে কাজ করা নিয়ে কিছু নির্দেশিকা জারি করেছিলেন। আদালত আজকে শীর্ষ আদালত তীব্র ভর্ৎসনা করেছে রাজ্য সরকারের এই সিদ্ধান্তের এবং মুছে ফেলতে বলেছেন, ওই নির্দেশিকা থেকে ওই দুটো পয়েন্ট মুছে ফেলতে বলেছেন। কি পুরুষ কি মহিলা, কারোর মধ্যে কোনো ভেদাভেদ নেই, সবাই সমান অধিকার রাখে কাজ করার ক্ষেত্রে, এবং সেটা দিনে এবং সেটা রাতে। এইভাবে মহিলাদেরকে ঘরবন্দি করে রাখা যায় না। আজকে যিনি জুনিয়র ডাক্তারদের হয়ে সওয়াল জবাব করছেন তিনি একজন বর্ষিয়ান মহিলা, একজন আইনজীবী। যিনি এই রাজ্যের প্রশাসনিক প্রধান তিনিও একজন মহিলা। তিনি কি কোথাও রাত্রে কোনো দুর্ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটলে তিনি যাবেন না? তাহলে কি করে তিনি এই ধরনের নির্দেশিকা জারি করতে পারেন? মহিলারা রাতে কাজ করবে কি করবে না, করলে কতক্ষণ করবে, জোড়ায় জোড়ায় করবে, কোন ধরনের নির্দেশিকা এটা? তীব্র ভৎসনার মুখে পড়তে হয়েছে আজকে রাজ্যকে। আশা করব রাজ্য আজকের সওয়াল জবাবের পর বেশ কিছু ক্ষেত্রে শিক্ষা নেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আরো যে সমস্ত তথ্য উঠে আসবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার।